আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ পদ্ধতিতে গরুর মাংস রান্নার রেসিপি। ঈদের দিন সকালবেলা আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, আপনারা চাইলে এভাবে খুব সহজেই এই মাংসটি রান্না করতে পারবেন। এজন্য প্রথমে একটি হাঁড়িতে নিয়ে নেব দুই কেজি গরুর মাংস। এবার দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, জিরা বাটা দুই চামচ, মরিচ গুঁড়ো দুই চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো দুই চামচ, লবণ এক চামচ, সরিষার তেল হাফ কাপ, এলাচ আটটি, দারুচিনি চারটি। এবার সব কিছু দিয়ে মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হলে রান্নার জন্য মাংসগুলো চুলায় বসিয়ে দিব। ঢেকে দিয়ে হাই হিটে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো একটু নাড়াচাড়া করে নেব। এবার কষানো মাংসের মধ্যে ছয় কাপ পানি দিয়ে দিব। আবারও ঢেকে দিয়ে মিডিয়াম হিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করব। পঁয়ত্রিশ মিনিট পর আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। রান্না হয়ে গেল খুব সহজে হাতে মাখানো গরুর মাংস। ঈদের দিন সকালে খুব সহজেই ঝটপট করে এভাবে মাংসটি রান্না করে নিতে পারবেন। এতে করে আপনাদের অনেক সময় বেঁচে যাবে। একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।